সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সাথে রয়েছে আমি ডাঃ শাবনাজ আফরিন। দর্শক, চোখ আমাদের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। বয়স্ক ব্যক্তি থেকে শুরু করে শিশুদেরও চোখে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আজকে আমরা কথা বলবো শিশুদের অন্ধত্বের কারণ এবং তার চিকিৎসা এই বিষয়টি নিয়ে। এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে আছেন ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান, সহযোগী অধ্যাপক, জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল, রেটিনা ও ফ্যাকো সার্জন হিসেবে স্যার কর্মরত আছেন ভিশন আই হসপিটাল, ঢাকা। চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে, সেই সাথে বৈশাখী টেলিভিশনের সকল দর্শক শ্রোতাকে।
স্যার, শিশুদের অন্ধত্ব, আজকে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো। কি কি কারণে স্যার এই ধরনের সমস্যা হতে পারে,
আপনি যেমন বলছিলেন যে আমরা সৃষ্টিকর্তার সৃষ্টিকে দেখি চোখের মাধ্যমে, চোখ একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আরেকটা জিনিস হচ্ছে যে চোখ বিভিন্ন বয়সে, যে কোনো বয়সে চোখের সমস্যা হতে পারে। আমরা শুধু বয়স্কদের কথা চিন্তা করি, কিন্তু যে নবজাতক শিশু, যে শিশুটি 36 সপ্তাহের পূর্বেই মায়ের পেট থেকে বের হয়ে আসে, বা তার ওজন যদি 2.5 গ্রাম অর্থাৎ 2500 গ্রামের চেয়ে কম নিয়ে জন্ম নেয়, তাহলে সেই শিশুটি, নবজাতক শিশুটিও তার চোখের সমস্যা হতে পারে। তারপর একটা মায়ের গর্ভ থেকে যে বাচ্চাটি জন্ম নিল তার চোখে ছানি হতে পারে। চোখের ছানিজনিত কারণেও একজন শিশু অন্ধত্ব হতে পারে। আবার চোখে যে কোনো বয়সেই একজন শিশু, বিশেষ করে তারা খেলাধুলা করে, তাদের চোখে আঘাতজনিত কারণেও একজন শিশু অন্ধত্বের শিকার হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে যে বয়সে চশমা পরার কথা সেই বয়সে একটা শিশু চশমা পরে না, বা আমাদের বাবা মায়েরা বা আমাদের শিক্ষকরা নোটিস করতে পারেন না, যা সেই বয়সে যদি সে চশমা না পরে বা তার চোখ যদি বাঁকা হয়ে থাকে, তার চোখে যদি কোনো কারণে ছানি, জন্মগতভাবে ছানি নিয়ে জন্ম নেয়, তার যদি অপারেশন না করা হয় তাহলে একটা শিশু কিন্তু জন্ম থেকেই অন্ধত্বের শিকার হতে পারে।
অন্ধত্ব শিকার হতে পারে? স্যার, এই যে নবজাতক শিশু যে অন্ধত্বের কথা বলছিলেন, একজন নবজাতক শিশু কিভাবে অন্ধত্ব হতে পারে এবং তার কি চিকিৎসা আমরা দিয়ে থাকি?
হ্যাঁ, আমি যে কথাটা বলছিলাম যে আপনার যে নবজাতক শিশুটি 36 সপ্তাহের পূর্বে 2500 গ্রাম কম ওজনের জন্ম নেয়, মাতৃগর্ভ থেকে জন্ম নেয়, তার সে অন্ধত্বের শিকার হতে পারে। তার কারণ হচ্ছে যখন একটা শিশু মাতৃগর্ভে ফুল টার্ম মানে 9 মাস প্লাস মাতৃগর্ভে থাকে, তারপর যখন জন্ম নেয়, তার পরবর্তীতে 1 মাস পরে আমাদের চোখের যে রেটিনা আছে, যে রেটিনার হচ্ছে একটা স্বচ্ছ আয়নার মতো পর্দা, যে সেই পর্দার মধ্যে যেন আলোকরশ্মি পড়ে সেখানে একটা ছবি তৈরি হয়। সেই ছবিটা সাধারণত যখন আমাদের মস্তিষ্কে পৌঁছায় তখন আমরা জিনিসটাকে দেখি।
কিন্তু জন্মের 1 মাস পরে তার রেটিনার রক্তের নালীগুলি তৈরি হওয়ার কথা, কিন্তু যে নবজাতক শিশুটি জন্মের আগেই জন্ম, তার সময়ের আগেই জন্ম নিয়েছে, তার রক্তের নালীগুলি তৈরি হয় না। আমি আপনার মাধ্যমে সবাইকে জানাতে চাই যে এই রক্তের নালীর মাধ্যমে রেটিনায় আপনার খাবার পৌঁছানো হয়, যে রেটিনাটা হচ্ছে আমাদের মস্তিষ্কের অংশ। কিন্তু যদি সেই রক্তের নালীগুলি যদি তৈরি না হয় তাহলে সেই রেটিনায় কোনো খাবার পৌঁছে না, যার ফলে আপনার সেখানে আপনার অক্সিজেনের পরিমাণটা কমে যায়, সেখানে শুষ্ক হয়ে যায়, রেটিনা রক্তনালীগুলি ছিঁড়ে যায়। বারবার যখন ছিঁড়ে যায় সেখানে রক্তক্ষরণ হয়, সেখানে পানি জমে গিয়ে একটা শিশু, নবজাতক শিশু অন্ধত্বের শিকার হতে পারে। আমরা আপনার মাধ্যমে যে সকল দর্শক শ্রোতা শুনছেন, আমি তাদেরকে বলবো যে নবজাতক শিশুটি আপনার মাতৃগর্ভ থেকে আগেই জন্ম নিয়েছে, তাদেরকে 1 মাসের মধ্যে, আমি আবারও বলছি, 1 মাসের মধ্যেই তার চিকিৎসা দিতে হবে। আমরা বিভিন্ন ধরনের চিকিৎসা দিয়ে থাকি, সে চিকিৎসা আমরা ইঞ্জেকশন দিই অথবা আমরা লেজার দিই। যদি তার এই রক্তক্ষরণগুলি হয়ে থাকে, এটাকে আমরা টার্ম বলি ROP, মানে রেটিনোপ্যাথি অফ প্রিমেচুরিটি। এই রেটিনোপ্যাথি অফ প্রিমেচুরিটির ক্ষেত্রে আমি শুধু অভিভাবকদেরকে বলবো না, বিশেষ করে যারা গাইনি ডাক্তার আছেন, যারা আমাদের নিওনেটোলজিস্ট আছেন, যারা বাচ্চাদেরকে টেক কেয়ার করেন, যে বাচ্চাগুলি আপনাদের কাছে 1 মাস পূর্বেই আসে, সেই নবজাতক শিশুটিকে অবশ্যই আপনার একজন রেটিনা স্পেশালিস্টের কাছে রেফার করবেন তার চোখে রেটিনাকে দেখার জন্য।
ধন্যবাদ স্যার। স্যার, অনেক সময় বাবা মারা আসেন বাচ্চাদের নিয়ে যে আমার বাচ্চার চোখটা হয়তো বাঁকা কিংবা যেটাকে আমরা ট্যারা বলছি, তো স্যার এই রোগের চিকিৎসা কি দিয়ে থাকেন?
যদি আমাদের শিশুদের চোখ বাঁকা হয়ে থাকে, এটা কয়েকটা কারণে হতে পারে। যেমন যদি কোনো বাচ্চা মানে জেনেটিক্যালি বাবা মায়ের আছে, তার সন্তানেরও কিন্তু আপনার চোখ বাঁকা হতে পারে। আবার তার ছোটোবেলা তার চোখে ছানি আছে, জন্মগতভাবে চোখে ছানি আছে, সেই চোখের ছানি অপারেশন করা হয় নাই, তার কিন্তু চোখ বাঁকা হয়ে যেতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে আপনার আমাদের নার্ভ দুর্বল হতে পারে। আমাদের যে নার্ভটা আমাদের চোখটাকে ধরে রাখে, সেই নার্ভটা যদি আপনার দুর্বল থাকে তাহলে আমাদের চোখ কিন্তু বাঁকা হয়ে যায়। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের অনেক মানুষের ধারণা হচ্ছে এই বাঁকা চোখটা হচ্ছে আমাদের জন্য আশীর্বাদ, এটাকে লক্ষ্মীটারা বলে, যে এই লক্ষ্মীটার যে শিশু জন্ম নিয়েছে সেই শিশু আমার মানে পরিবারের জন্য আশীর্বাদ। কিন্তু না, যদি এই অল্প বয়সে, বিশেষ করে 7 বছরের পূর্বেই তার চোখের কিন্তু অপারেশন করতে হবে। আমি দর্শক শ্রোতাদেরকে আবারও বলছি যে যদি বাচ্চার চোখ বাঁকা থাকে, তা যদি 7 বছরের পূর্বেই তার চোখের অপারেশন করার আপনি চেষ্টা করাবেন, চিকিৎসকের কাছে নিয়ে যাবেন, তাহলে অন্ততপক্ষে আমাদের চোখটা লেজি হবে না, অলস হবে না। যদি আমাদের একটা চোখ যদি বাঁকা থাকে তাহলে ওই চোখটা লেজি হয়ে যায়। আপনি মনে করেন একটা সুস্থ হাত আমি যদি 6 মাস এরকম করে রাখি, 6 মাস পর যদি বলে হাতটাকে আপনি নিচে নামান, আপনি হাতটাকে নিচে নামাতে পারবেন না। তাহলে যে চোখ দিয়ে সে তার ফিক্সেশন হচ্ছে না, সেই চোখটা বাঁকা হয়ে যাচ্ছে, একটা চোখ দিয়ে জিনিসটা দেখতে পাচ্ছে, একটা জিনিসকে দেখতে পাচ্ছে না, তাহলে সে অ্যাম্বলাপে হয়ে যায়, চোখটা লেজি হয়ে যায়।
স্যার, অনেক সময় বাবা মারা আসেন একটা কমন একটা কমপ্লেন নিয়ে যে তারা নোটিস করে যে বাচ্চাটা দেখা যাচ্ছে যে টিভি একদম সামনে যে টিভি দেখছে, অথবা টিচাররা বলে যে আপনার বাচ্চা ঠিক মতো দেখতে পাচ্ছে না ব্ল্যাকবোর্ড, সে মানে তার ক্লাসের হোমওয়ার্কগুলো ঠিক মতো করতে পারছেন না। তো স্যার, এই সমস্যার কারণ কি?
আপনাকে অনেক ধন্যবাদ। সেটার কারণ হচ্ছে যে নর্মালি একটা বাচ্চার যে কাছের জিনিস ফোকাস করার ক্ষমতাটা বড়দের তুলনায় অনেক বেশি, এটাকে বলে অ্যাকোমোডেশন। এটা নর্মালিও হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের চোখের যে পাওয়ার আছে সেই পাওয়ারের ঘাটতির কারণে কিন্তু একটা বাচ্চা দূরের জিনিসটাকে স্পষ্টভাবে দেখতে পায় না। যেমন মাইনাস পাওয়ার লাগতে পারে, আবার অনেক বাচ্চার প্লাস পাওয়ার লাগে, আবার কোনো কোনো বাচ্চার অ্যাস্টিগমেটিজম, তার কোনো এক্সিসে তার পাওয়ার লাগে। বিশেষ করে যে মায়োপিক, যে আপনার যে দূরের দৃষ্টিটা সে দেখতে পায় না, তার কারণ হচ্ছে যে এটা ধরেন আমাদের একটা চোখ, এটা কর্নিয়া, এটা রেটিনা। কর্নিয়া থেকে রেটিনার দূরত্ব হচ্ছে 24 মিলিমিটার, কিন্তু একটা শিশু সে অটোমেটিক্যালি মাতৃগর্ভ থেকেই তার চোখের ভিতরে একটু বড় নিয়ে জন্ম নেয়। ধরেন আপনি 24 মিলিমিটার থেকে 30 মিলিমিটার নিয়ে জন্ম নিয়েছে, তাহলে যে আলোকরশ্মিগুলি 24 মিলিমিটারের মধ্যে পড়ার কথা ছিল কিন্তু 30 মিলিমিটারের মধ্যে আলোকরশ্মিগুলি পড়ে না, যার ফলে এই বাচ্চা দূরের জিনিসটাকে কিন্তু ভালো দেখে না। যেহেতু আপনি প্রশ্নটা করেছেন, আমি আবার একটু বলি যে যেহেতু দূরের জিনিসটা ভালো দেখে না, এই 7 বছর বা 8 বছর বয়সের মধ্যেই তার আমরা চিকিৎসাটা কি দেই? চিকিৎসা হচ্ছে তাকে চোখে চশমা দিই, তার যে পাওয়ারটুকু লাগে সেই পাওয়ারটুকু অনুসারে চশমা দিই। যদি সে চশমাটা পরে তাহলে অন্ততপক্ষে তার চোখটা অলস হবে না, লেজি হবে না। আরেকটা জিনিস হচ্ছে এই বাচ্চাটাই যখন আপনার ধীরে ধীরে বড় হতে থাকে, তার চোখের ভিতরের অংশটুকু আরও বড় হতে থাকে, যে 30 মিলিমিটারের জায়গা তার 40 মিলিমিটার হয়ে যাচ্ছে, যার ফলে সে দূরের জিনিসটা আরও অস্পষ্ট দেখে। অনেক শিক্ষকরা নোটিস করেন যে বাচ্চারা সাধারণত দূরের জিনিসটা ভালো দেখতে পাচ্ছে না, তখন সাধারণত আমাদের চক্ষু চিকিৎসকের কাছে ওই বাচ্চাটাকে আমাদের অভিভাবকরা নিয়ে আসেন। এটার ক্ষেত্রে সবচেয়ে ভয়াবহ কারণ হচ্ছে যে চোখ যে বড় হচ্ছে, আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা বেলুন যদি আমরা ফু দিই, বেলুনটা ধীরে ধীরে কি হচ্ছে, বড় হচ্ছে, একসময় পাতলা হয়ে ফেটে যেতে পারে, ফেটে যেতে পারে না, ফেটে যেতে পারে।
অবশ্যই
তো এই যে একটা বাচ্চার চোখ ধীরে ধীরে বড় হচ্ছে, তার মানে কি পাতলা হতে পারে, পাতলা হয়ে একসময় ফেটে যেতে পারে। এই জন্য রাইট, এই যে রেটিনা যদি ছিঁড়ে যায়, তার ভিতরের অংশটুকু যদি ছিঁড়ে যায়, তাহলে একটা শিশু 14-15 বছর একটা শিশু, সে কিন্তু আপনার অন্ধত্বের শিকার হতে পারে।
স্যার, তার মানে কি অন্ধত্ব ডেভেলপ করতে পারে?
এই জন্য আপনার মাধ্যমে যারা দর্শক শ্রোতা শুনছেন, যে সকল বাচ্চারা মাইনাস পাওয়ারের চশমা পরে, তাকে অবশ্যই নিকটস্থ একজন রেটিনা বিশেষজ্ঞকে দিয়ে তার চোখে রেটিনাটা বৎসরে অন্ততপক্ষে একবার তার রেটিনা পরীক্ষা করাবেন। তাহলে এর চিকিৎসা আছে। মনে করেন তার ডিজেনারেশন হলো, এই ডিজেনারেশনটাকে যদি আমরা সাধারণত আপনার লেজার দিয়ে দিই, তাহলে অন্ততপক্ষে সে অন্ধত্বের শিকার হবে না। সে যদি নিয়মিত চশমা পরে, তাহলে সে অন্ততপক্ষে তার চোখটা অলস হবে না এবং তার দৃষ্টি সুন্দর থাকবে।
ধন্যবাদ স্যার আপনাকে অনেক আপনার মূল্যবান সময় আমাদেরকে দেবার জন্যে।
ধন্যবাদ আপনাকে। সেই সাথে আমার দর্শক শ্রোতা সবাইকে বলবো, আমরা চোখের প্রতি যত্ন নেবেন, চোখ একটি অমূল্য সম্পদ।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি। আমরা কথা বলছিলাম শিশুদের অন্ধত্বের কারণ এবং তার চিকিৎসা এই বিষয়টি নিয়ে। আমাদের প্রধান অতিথি খুব সুন্দরভাবে আমাদেরকে বিষয়টি বলেছেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন।